King news. আপনারা এই ছেলেটাকে সবাই ভালোভাবে চিনেন। দাঁড়ান, আপনাদেরকে দেখাচ্ছি চেহারাটা। এই ছেলেটা ছাগল চুরি করতে ধরা পড়েছিল। দাঁড়ান, আপনাকে চেহারাটা দেখাচ্ছি। কোরবানির টাইমে ছাগল চুরি করতে গেছিল, দিয়ে গ্রামের মধ্যে ধরে এই কেলানো। আপনারা ভালোই জানেন, আপনাকে চেহারা এখন দেখাচ্ছি। আর আর দেখেন, এটা হলো নতুন নতুন ফেসবুকার, ইউটিউবার হতে চাইছে। এর ছেলেটা ইউটিউবার হওয়ার স্বপ্ন ছিল, ইউটিউবার সফল হতে পারেনি, তার জন্য ওই এখন ফেসবুকার হয়েছে। তো আপনার ফেসবুকটা দেখি কি কি মানে আপনাকে দেওয়া হয়েছে ফেসবুকের দিক থেকে। আপনার তো ফেসবুকে তো অনেক মানে ডাউন চলছে, ব্যাংক সেট আপ দিয়ে দিয়েছে, স্টার দিয়ে দিয়েছে, সাবস্ক্রিপশন দিয়ে দিয়েছে, কোলাবোরেশন দিয়ে দিয়েছে।